নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো দেখো, এই ভান্ডারটা কিন্তু আমার অনেক শখের। তো এই ভান্ডারটা আমার একদম পুরো পাঁচ মাস যখন প্রেগনেন্সি চলছিল তখন থেকে এই ভান্ডারের সমস্ত যে যা মানে টাকা দিয়েছিল, তো তারপর থেকে সুনিকার অন্নপ্রাশন এখনও পর্যন্ত প্রায় দু বছর হতে চললো এই ভান্ডারের বয়স। তো এর মধ্যে যত টাকা মানে আমার আমি হাতে পেয়েছি, সুনিকাকে দিয়েছে পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, সমস্ত টাকাই কিন্তু এই ভান্ডারের মধ্যে রাখা। তো চলো এখন ভান্ডারটা আমি তোমাদের সামনে, তো ভাঙতেও মানে কেমন লাগছে, তো নিচ দিয়ে হালকা করে আর কি ভাঙার চেষ্টা করবো, টাকাগুলো বার করার চেষ্টা করবো। তো দেখি এর ভিতর থেকে কত টাকা বার হয়। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ভান্ডারটাকে আমি প্রথমে ভেবেছিলাম যে একদম অল্প করে নিচ দিয়ে হালকা করে ফাটানোর চেষ্টা করব, কিন্তু দেখো অনেকটাই মানে ভেঙে গেল। তো ভেবেছিলাম যে এরমভাবে ভাঙবো না, আর তারপরে আস্তে আস্তে টাকাগুলো বার করছিলাম। আর টাকা হাতে পেলে কে না খুশি হয়, তেমনই আমিও খুব খুশি হচ্ছিলাম আর এক্সাইটেড ছিলাম যে কত টাকা বার হবে, কত টাকা এতদিনে রাখতে পেরেছি। তো সেটা নিয়ে আলোচনা করছিলাম আর একটা একটা করে টাকা বার করছিলাম। আর মাটির হাফ পর্যন্ত দেখো ভান্ডারের নিচটা পুরো ভেঙে ফেলেছি। তার জন্য সুনিকা বাবা বলল যে এইভাবে কেউ ভাঙে? আমাকে বললে আমি একদম পুরো ছোট্ট করে গোল করে ভেঙে দিতাম, তাহলে পারে অতটা ভাঙা লাগতো না। তো যাই হোক, কিছু করার নেই, ভান্ডারটাকে ভেঙে ফেলেছি। আর এই ভান্ডারটা কিন্তু আমি গ্রাম থেকে কিনেছিলাম। গ্রামে একটা কাকু ঝুড়ির মধ্যে করে অনেক রকমের লক্ষ্মীর প্যাঁচা, তারপরে এমনি গোল ঘট, তারপরে মাছের এগুলো এনেছিল। তো এটা দেখতে না খুব সুন্দর লাগছিল, তো তার জন্যে ভেবেছিলাম যে এই ভান্ডারটা নেব। তো সেদিন থেকে নিয়েছিলাম। আর প্রথম কিন্তু এই ভান্ডারে আমি এক টাকার কয়েন রেখেছিলাম। তো তারপর থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা যে যেমন দিয়েছে, সবাই তো আর এত টাকা তো আর সুনিকা রাখতে পারেনি, তো সুনিকা বাবাও কিছু রেখেছিল, তো সমস্তটাই এর মধ্যে রাখা ছিল। তো এখন দেখো সব টাকা বার করে ফেলেছি। আর টাকাগুলো বার করে না খুব খুব ভালো লাগছিল। এরপর ভাবছিলাম যে কত টাকা আছে গুনবো, তো পুরোটাই কিন্তু তোমাদের সামনে আমি করেছি। আর ভয়েসটা আমি দিয়েছিলাম, তো একটু অসুবিধার জন্য আমি ভয়েসটাকে মিউট করে পরে ভয়েস ওভার দিচ্ছি। তো তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
তো এই ভান্ডার থেকে কিন্তু কত টাকা পেয়েছি সেটা তো অবশ্যই বলবো। আর এখন দেখো আমি যে পাঁচশো টাকার নোটগুলো রেখেছিলাম সেই পাঁচশো টাকার নোটগুলো আমি একসাথে করছিলাম, যে কটা পাঁচশো টাকার নোট রেখেছিলাম। প্রথমে পাঁচশো টাকার নোটগুলো একসাথে করে রাখলাম, তারপরে দুশো টাকার নোট রেখেছিলাম, আর লাস্টে দেখেছো একটা পাঁচশো টাকার নোট আর একটা একশো টাকার নোট ভান্ডার থেকে আমি বার করে নিই, কিন্তু সুনিকা বাবা সেটাও দেখে ফেলেছে। তো তারপরে পাঁচশো টাকার নোটগুলো একসাথে করছিলাম, দুশো টাকার নোটগুলো একসাথে করছিলাম, একশো টাকার নোটগুলোও এভাবে আলাদা আলাদা করে গুনছিলাম। আর দেখো আমি কিন্তু চাইলে আমার এই যে যা দিয়েছিল, যেমন আমার সাধের অনুষ্ঠানে আমার মাসি, আমার পিসি সবাই টাকা দিয়েছিল, সেই টাকাগুলো আমি চাইলে অন্য কিছু কিনতে পারতাম। তো আমার মনে হয়েছিল ভান্ডারে তো টাকা যখন রাখছিস ভান্ডারে টাকাটা রাখবো। তারপর সুনিকার অন্নপ্রাশনেও ওর আমার মামারা টাকা দিয়েছিল, সেই টাকাগুলোও এর মধ্যে রাখা ছিল। তো আমি কোনো দিন একটা টাকাও এভাবে মানে অন্য কোনো কোনো কিছু খরচ করিনি, সমস্তটাই এই ভাণ্ডারে রেখেছি, চাইলে খরচ করতে পারতাম। তো দেখো এখানে আমি পাঁচশো টাকার নোটগুলো একসাথে করে রেখেছি, আর পাঁচশো টাকার নোটগুলো এবার গুনবো। তো সেটাই বলছিলাম যে পাঁচশো টাকার নোট কটা রেখেছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, তার মানে দেখো সাড়ে বারো হাজার টাকা হয়েছে। শুধু এই পাঁচশো টাকার নোট রেখেছিলাম, সাড়ে পঁচিশটা হয়েছে মানে সাড়ে বারো হাজার টাকা। তো এটা আমার পাঁচশো টাকার নোটগুলো গোনা হয়ে গেল। এরপর দেখো দুশো টাকার নোট গুনছিলাম, দুশো টাকার নোট না বেশি ছিল না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় দুগুণে আঠেরো, আঠেরোশো টাকা ছিল দুশো টাকার নোট, আর পঞ্চাশ টাকা একশো টাকার নোট তো যা ছিল। তো এখানে আমার কিন্তু ছিল ষোলো হাজার টাকা। তো এই টাকাটা কিন্তু ইচ্ছা আছে একটা ভালো কাজে লাগাবো। তো ভালো কাজে কি বলতে, এখন সুনিকা তো অনেকটাই ছোট, তো ইচ্ছা আছে এই টাকাটা দিয়ে কিন্তু ঘরের একটা যে কোনো কাজ করবো, মানে কি তো যখন করব তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন টাকা গোনা আমার এখনও কমপ্লিট হয়নি, কিন্তু আমি যেহেতু জানি যে আমার কত টাকা হয়েছে, তো সেটাই আমি তোমাদেরকে বলে দিলাম যে আমার ষোলো হাজার টাকা কিন্তু এই ভাণ্ডার থেকে পেয়েছি। আর ভাণ্ডারটা দেখেছো পাশেই রেখেছি। তো এখন আমি ভাবছিলাম ভাণ্ডারটাকে আমি নিচ দিয়ে কীভাবে মাটি জয়েন্ট করে আবার ঠিকঠাক করব, কিন্তু সেটা কি আর কোনো রকমভাবে সম্ভব? তো কোনো রকমভাবেই সম্ভব না, যেহেতু ভাণ্ডারটাকে আমি অনেকটাই ভেঙে ফেলেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।